এই ছোট্ট ছেলেটি তার মায়ের সঙ্গে তার দাদার ৮০তম জন্মদিন পালন করতে আসে, কিন্তু সে একটি শুকনো গাছের পাশে একটি সাইনবোর্ড দেখতে পায়, যেখানে লেখা ছিল যে টাকা ফলানো গাছকে বাঁচাতে পারবে তাকে 100 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তাই ছেলেটি সরল মনে গাছের গোড়ায় প্রস্রাব করে দেয়, কিন্তু তার দাদা ও দ্বিতীয় চাচা তাকে গাছের গোড়ায় প্রস্রাব করতে দেখে ফেলেন, যার কারণে তারা সবাই ছেলেটার উপর রেগে যান। কিন্তু তখনই দেখা যায় গাছটি আবার জীবিত হয়ে গেছে। এটা দেখে তারা সবাই অবাক হয়ে যায়, কিন্তু দ্বিতীয় চাচা ছেলেটার অভিজ্ঞতা দেখে হিংসায় তাকে অপমান করতে চায় আর বলে, তুমি তোমার দাদার জন্মদিনে কোনো উপহার আনোনি, শুধুমাত্র খাওয়ার আশায় এখানে চলে এসেছো। কিন্তু তখন মা বলেন, কে বললো আমরা উপহার আনিনি, আমাদের উপহার ওই সবার চেয়ে দামি। কিন্তু দ্বিতীয় চাচা একথা শুনে তাদের উপর আসতে শুরু করেন এবং বলেন, তোমাদের দুজনের কাছ থেকে 300 টাকাও পাওয়া যাবে না। তারপর দ্বিতীয় চাচা বলে, আমি কাছের রত্ন উপহার দিয়েছি যার দাম 1 কোটি টাকার উপরে, আর গর্ব করে বলে, চলো বাজি ধরি, যার উপহার সবচেয়ে কম দামি হবে তাকে পরিবার থেকে বের করে দেওয়া হবে। তখন ছোট্ট ছেলেটা ভয় না পেয়ে তার মাকে বলে তাদের উপহার বের করে দেওয়ার জন্য। আর তার মা যখন উপহার বের করেন তখন দেখা যায় সেটি একটি লটারির টিকিট। এটা দেখে তার দ্বিতীয় চাচা তাদেরকে সবার সামনে অপমান করতে শুরু করে আর সবাই তাদেরকে নিয়ে হাসাহাসি করতে থাকে। আসলে এটি কোনো সাধারণ লটারি টিকিট ছিল না, এই লটারির প্রথম পুরস্কার ছিল 100 কোটি টাকা। কিন্তু তখন তার দ্বিতীয় চাচা বলে, বোকার মতো তোমরা যে নাম্বার কিনেছো তা দিয়ে কখনো লটারি জিততে পারবে না। কিন্তু ছেলেটা সম্পূর্ণ ভরসা ছিল সে লটারি জিততে পারবে। পরের বার দেখতে ভিডিওটা লাইক করো।